আমরা আগের শ্লোকে দেখেছি যে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে কুরুক্ষেত্রের যুদ্ধে উপস্থিত পাণ্ডবদের সেনার বর্ণনা করলেন। তারপর নিজের দলের সেনার কথা দ্রোণাচার্যকে জানাতে চাইলেন। অস্মাকং তু বিশিষ্টা ইয়ে তন্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবীমি তে। এই শ্লোকটির বাংলা অর্থ হচ্ছে, হে দ্বিজশ্রেষ্ঠ দ্রোণাচার্য, আমাদের পক্ষেও যারা সেনাপ্রধান তাদের কথাও আপনি জেনে নিন। আপনাকে মনে করিয়ে দেবার জন্য তাদের কথা বলছি। এই শ্লোকে দুর্যোধন হঠাৎ করে কথা ঘুরিয়ে নিজের পক্ষের যোদ্ধাদের কথা বলতে শুরু করে। এতক্ষণ সে শুধু পাণ্ডবদের শক্তির কথাই বলছিল, এখন সে বলছে আমাদের দিকেও শক্তিশালী লোক আছে। এর মধ্যেই দুর্যোধনের মনের দ্বন্দ্ব পরিষ্কার হয়ে যায়। সে নিজেকে ও তার গুরুকে আশ্বস্ত করতে চাইছে। বাস্তব জীবনেও আমরা অনেক সময় এমনটা করি। আগে ভয়ের কথা বলি, তারপর হঠাৎ বলি, না না, আমাদের দিকেও অনেক লোক আছে। এই কথা বলার উদ্দেশ্য অনেক সময় আত্মবিশ্বাস দেখানো নয়, বরং নিজের মনকে সান্ত্বনা দেওয়া। দুর্যোধনও ঠিক সেটাই করছে। এই শ্লোকের বাস্তব শিক্ষা হলো, যখন মানুষের বিশ্বাস টলে যায়, তখন সে বারবার নিজের শক্তির কথা উচ্চারণ করে নিজেকেই বোঝাতে চায়। প্রকৃত ধর্ম ও স্থিরতা সেখানে, যেখানে মানুষ নিজের কর্তব্যে শান্ত থাকে, আলাদা করে শক্তি জাহির করার প্রয়োজন বোধ করে না। গীতা আমাদের দেখাচ্ছে, যুদ্ধ শুরু হওয়ার আগেই দুর্যোধনের মনে অনিশ্চয়তা কাজ করছে।